আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের AVATR 06 গাড়িটা দেখাই। এটা কিন্তু নতুন একটা REV hybrid আপনার সিড্যান বলবো আমরা, অথবা আপনারা ইভি ভার্সনটা চুজ করতে পারেন। আমি যেটা দেখাচ্ছি এটা REV ভার্সনটা। এখানে 1500 সিসির একটা ইঞ্জিন পাবেন, সেই সঙ্গে 31 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির কোনো ইনফরমেশন এখনও তারা দেয় নেই, তবে যতটুকু কথা বলে জানলাম যে আপনার 1100 কিলোমিটারের মতো আপনারা চালাতে পারবেন। প্রাইস ধরেন 2 লাখ আরএমবির মতো হবে লোয়েস্ট ভার্সনটা, অর্থাৎ 17 দুগুণা 34-35 লক্ষ টাকা হবে। তো আমরা কিন্তু অ্যাভাটারে অলরেডি 12, 06, 07টা দেখছি, তো ওগুলা। আর এটা কিন্তু হচ্ছে আপনার অনেকটা হচ্ছে অ্যাভাটার 12-এর মতো দেখতে। তো চলুন আমরা পিছন থেকে আসি। এখানে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। উপরে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছি যেটা অবশ্যই ফাংশনাল, এবং সেই সঙ্গে এখানে একটা ছোট করে স্পয়লার দেওয়া আছে, রেয়ার স্পয়লার। তার সঙ্গে লোগোটা পাচ্ছেন আপনারা, 360 ক্যামেরা, এবং সেই সঙ্গে এখানে দেখুন এলইডি টেল লাইট পাচ্ছি আমরা। তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর আছে, এবং যেটা বলতেছিলাম এটা REV ভার্সনটা, অর্থাৎ এখানে পিছনের দিকেও কিন্তু স্পয়লার পাচ্ছেন, যেটা সচরাচর আমরা ওই গাড়িগুলোতে দেখতেছি না। আর এক্সজস্ট আছে, এক্সজস্ট আপনার একটা লেফট সাইডে, আরেকটা হচ্ছে একটাই এক্সজস্ট। গাড়িটাতে এয়ার সাসপেনশন আছে, একটাই এক্সজস্ট। অবশ্যই হাইড্রোলিক কার্গো পাবেন, তবে কার্গো স্পেস ওরা কোনো কিছুই এখনও অফিসিয়ালি জানায় নাই আর কি। তো কার্গো স্পেস কতটুকু হবে সেটা এখন বলা অসম্ভব, তবে আমার চোখের মধ্যে যতটুকু সেটাতে মনে হচ্ছে আপনার অ্যারাউন্ড 400 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন আপনারা। সেই সঙ্গে এখানে দেখুন, ওইখানে 12 ভোল্টের একটা সকেট পাচ্ছেন, তার পাশাপাশি সাউন্ড স্পিকার আছে, এবং এই জায়গায় টুলসগুলো ক্যারি করার জন্য কিছু স্পেস আছে। এটা কিন্তু হচ্ছে Huawei, Chang'an এবং CATL এ জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা। রিয়ার ডিজাইনটা কিন্তু এখন একটু চেঞ্জ আছে ওটার ডিজাইনগুলোর সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি। উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে 1.46 মিটার, লেন্থ হচ্ছে 4.85 মিটার, এবং হুইল বেসটা হচ্ছে আপনার 2.94 metre. Front wheel distance 1.96 metre, rear wheel ডিস্টেন্সও 1.96 metre. Air suspension আছে, সেই সঙ্গে হচ্ছে আপনার কন্টিনেন্টাল টায়ার পাচ্ছি, এই যে দেখেন দেখেন। আর তার সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/45 R20, এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেটার ব্রেক তারা ইউজ করতেছে। যত সম্ভব এই পোর্টগুলো আপনাকে ফ্রন্ট থেকে ওপেন করতে হবে। এই ডিজাইনটাও কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট অ্যাভেটারের যদি আমরা অন্যান্য ডিজাইনগুলো দেখি।
সো একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ দেওয়া আছে। সানসেট নাই এখন, কেন জানি চাইনিজ গাড়িগুলো আর সানসেট ব্যবহার করতেছে না। কনফিডেন্স লেভেল এত হাই হয়ে গেছে। এটা যতদূর সম্ভব ইলেকট্রিক ডোর, ইলেকট্রিক ডোর কি যাই হোক, তবে ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা, ইলেকট্রিক ডোর হবে না, কারণ এটা বেসিক ভার্সনটাই। এখান থেকে যদি দেখেন, দেখেন কি মানে কত শার্প, তাই না? ডিজাইনটা আসলে খুবই সুন্দর ডিজাইন। এবং সামনের দিকে যদি আমরা আসি, উপরের দিকে দেখুন, এখানে বেশ কিছু ক্যামেরা আছে, প্লাস হচ্ছে এই গাড়ির automatic driving, automatic parking assist আছে। এবং ফ্রন্টের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, কালারটাও আনকমন একটা কালার। এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা আমরা রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam low beam, এটা কিন্তু same design, C type LED daytime running light. লোগোটা দেওয়া আছে একটা ফাংশনাল গ্রিল। তার পাশাপাশি এই জায়গায় দেখেন, এখানে ক্রোমটার সঙ্গে একটা স্প্লিটার, সামনের দিকে কিন্তু স্প্লিটারগুলো দিচ্ছে তারা, যার কারণে আগেরগুলোর থেকে এই ডিজাইনটা অনেকটা মনে করেন যে আপনার বেটার, আরও বেটার লাগতেছে। সারাদিন রোজা থেকে আপনার ভিডিও করতে গেলে জীবন বেরো যাচ্ছে পুরো। এখানে ফ্রন্ট ওপেন করা দেখি। সো এটাই একটা মজার বিষয় যে গাড়িগুলো অফিসিয়ালি আসার আগেই আমরা মার্কেটে পাই যাই। পাওয়ার আউটপুট এটা মেনশন করতে পারবো না এখন, তবে তিনটা ভার্সন আছে। আপনারা ফোর হুইল ড্রাইভটা নিলে অবশ্যই আপনার পাওয়ার আউটপুট হর্স পাওয়ার মনে করেন যে 700-800 হর্স পাওয়ার পাবেন। যাই হোক, এটা এখনও ওরা অফিসিয়ালি যেহেতু ইয়ে করে নেই, অ্যানাউন্স করে নেই, তবে এখানে ফ্রাঙ্ক থাকবে না এটাতে, কারণ এটা কিন্তু ইভি ভার্সনটা না, এটাতে 1500 সিসির ইঞ্জিন আছে। তো এগুলো দেখেন ফ্রেমলেস ডোর, সেই সঙ্গে এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার সিটগুলো। ইন্টেরিয়র ডিজাইনটা আগের যে প্যাটার্ন ওইটাই সেম রাখছে ওরা। সিট হিটিং, সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন, সমস্যা নাই। 小塔小塔，
主驾你好。
切换成英文。
好的。
সো আমরা ইন্টারফেসটা চেঞ্জ করে দিই ইংলিশে। ইন্টারফেস এগুলো সিস্টেম সব হচ্ছে আপনার Huawei থেকে। তো বেসিক্যালি তারা সিস্টেমটা নিয়েছে Huawei কাছ থেকে, আর ব্যাটারি হচ্ছে CATL এর থেকে, আর আপনার বাকি যে ইয়ে এটা করছে Huawei, না সরি Chang'an। So এখানে কুইক কন্ট্রোলের মধ্যে আপনাকে ট্রাঙ্ক দেখেন, তারপরে ফুয়েল ফিল্টার, চার্জিং পোর্ট এখান থেকে ওপেন করতে হবে। তো আমরা ফুয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে চার্জিং পোর্ট, দুটো চার্জার আছে, স্লো এবং ফাস্ট। 31 kWh battery একটা, সুতরাং হচ্ছে স্লো চার্জারটা ইউজ করলে আপনার হয়তো বা 4 ঘন্টা 5 ঘন্টার মতো সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 15 মিনিটসের মতো। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আমরা শিওর না, তবে অ্যারাউন্ড আপনার 45 to 50 litre হবে। অ্যাভাটার গাড়িগুলো যখন রোডে চলে আসলেই সবাই তাকায় থাকে, পুরো পুরো আনকমন একটা ডিজাইন লাগে। এবং সেই সঙ্গে সাইড মিররগুলো আপনারা ফুল করে নেওয়া যায়। ডোর, এটা অবশ্যই ইলেকট্রিক ডোর না। লাইট তো বুঝতেই পারতেছেন, এখানে আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। Driving, eco, comfort, sport, driver assist আছে, ভেহিক্যাল স্ট্যাটাসটা চেক করতে পারতেছেন। ডিসপ্লে তো লাইট অথবা ডার্ক করে নেওয়া যায়। সাউন্ড ম্যারিডান সাউন্ড স্পিকার দিচ্ছে। সাথে হচ্ছে আপনার এআই সিস্টেমের গাড়ি, আর সিস্টেম যেটা বলবো হারমোনি ওএস এখান থেকে পাচ্ছেন। দেখি সিট হিটিং, চারটাই সিট হিটিং অ্যাক্টিভেট করতে পারবেন। ভেন্টিলেশন শুধুমাত্র ফ্রন্ট দুইটা সিটের জন্য, মাসাজ ফ্রন্ট সিটগুলোর জন্য। গো টু the moon মানে হচ্ছে আপনি এইভাবে, ও সরি, ওই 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 আমি মনে যেতে চাই না, প্যাসেঞ্জারটা দেখে একটু এইভাবে সিটটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। অর্থাৎ গো টু the moon মানে হচ্ছে আপনি এটাকে খুবই ভিআইপি করে নিতে পারেন। দেখেন তো তার পাশাপাশি এটাকে আপনারা ব্যাক করে আনতে চাইলে নর্মাল পজিশনে নিয়ে আসা যায়। এবং সেই সঙ্গে আর কি আছে, এয়ার ফ্যানগুলো এখানে আপনি ম্যানুয়ালি অ্যাক্টিভ করতে পারেন। যাই হোক, গ্লাভ বক্স কি দিছে? অবশ্যই একটা গ্লাভ বক্স থাকার কথা। এইভাবে এটা কিন্তু ইয়ে করে না, গ্লাভ বক্স আছে এখানে। এবং সেই সঙ্গে এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছেন উপরের দিকে। এটাতে HUD দেওয়া নাই, আমি জানি না যে পারফরমেন্স হায়ার এডিশন মানে ওটাতে HUD থাকবে কিনা। আর আপনার এখানে এই স্ক্রিনটার মাধ্যমে আপনাদেরকে CLTC range আর স্পিড দেখতে হবে গাড়িটার। সেই সঙ্গে আমরা সিমিলার একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইল পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এটা স্ক্রিনটার মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে হয়। সেই সঙ্গে হচ্ছে এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার্স পাচ্ছেন। নিচের দিকে যদি দেখেন এখানে একটা স্পেস পাবেন, এই জায়গায় ইয়ার ফ্যানগুলো পাচ্ছেন, টু কাপ হোল্ডার আছে, এবং এই জায়গায় আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। উপরের দিকে যদি আমরা দেখি এখানে হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, এগুলো ম্যাটেরিয়ালস এখন চেঞ্জ করা আছে, আগেরটার মতো না। সেই সঙ্গে এখানে আমরা একটা মিররের সঙ্গে লাইটও পাচ্ছি, সেই সঙ্গে এখানে একটা মিরর পাবেন আপনারা। তার পাশাপাশি এখানে আরেকটা আছে, তো এটা বেসিক্যালি হচ্ছে সেফটি ফিচার। আপনারা অটোমেটিক ড্রাইভিং করার সময় যদি কোনো অবস্ট্যাকল থাকে তাহলে ওটা স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করে। এটা আমি ভুলে গেছি, ইলেকট্রিক ডোরও পাচ্ছেন। চিন্তা করা যায়, ম্যারিডান সাউন্ড স্পিকার। পিছনের সাইডে যদি আমরা আসি,
哎，你好，赵女士，我这边厂商汽车的，周末周六有。
পিছন সাইডটা দেখেন, এগুলোও সুন্দর আছে। পাশাপাশি
行，我们店里面也上了一个新车。
এখানে কি কোনো রেফ্রিজারেটর দিছে না? Should not expect too much. যাই হোক, আমি পিছনের সাইডে বসি, enough leg space, enough head space পাবো, নো ডাউট অ্যাবাউট that. পিছনের এখানে একটা জিনিস দেখছেন, সামনেরটা পিছনে ইলেকট্রিক ডোরও আপনারা পাবেন, কিন্তু সামহাও কেন জানি এটা কি শুধুমাত্র ফ্রন্টের ইলেকট্রিক ডোর নাকি? তো যাই হোক, উপরের দিকে দেখেন এখানে একটা লাইট আছে, সাউন্ড স্পিকার পাচ্ছেন, একটা বিগ প্যানারোমিক গ্লাস রুফ পাচ্ছেন। এখানে কোনো সানসেট নাই, সানসেট দেওয়া উচিত ছিল। দুটি এয়ার ভেন্ট পাবেন মিডলে, আর এই জায়গায় একটা বক্সের মতো পাচ্ছেন। ওভারঅল এই ডিজাইনটা একটা নতুন ডিজাইন এবং বেশ সুন্দর গাড়িটা। আমার আউটার লুকটা, পিছনের ডোরগুলো ইলেকট্রিক না, আউটার লুকটা আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ লাগতেছে। গাড়িটার আউটার লুকটা অসাধারণ। প্রাইস অ্যারাউন্ড আপনার 30-32 লক্ষ টাকা হবে। তো যাই হোক, অফিসিয়ালি ওরা অ্যানাউন্স করুক, তারপরে আপনাদেরকে আবারও ডিটেলসে একটা ভিডিও দিবনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।